আজকের গল্প পিন্টু, লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। আমার একটা দুনলা বন্দুক আছে, বারো বোরের বন্দুক, ব্রিচ লোডিং, অর্থাৎ গাদা বন্দুক নয়। একজন দেশি মিস্ত্রি এই বন্দুকটি তৈরি করেছেন, কিন্তু এত সুন্দর জিনিস যে বিলিতি বন্দুকের চেয়ে কোনো অংশে কম নয়। দেড়শো গজ পর্যন্ত তার পাল্লা। এই বন্দুকটি আমার ভীষণ প্রিয়। পাখি শিকার করতে আমি ভীষণ ভালোবাসতাম। শীতকালে যখন খালে বিলে নানা জাতের হাঁস পড়তে আরম্ভ করত, তখন আমি বন্দুক কাঁধে করে বার হতুম। সে সময় আমার সঙ্গী থাকতো কেবল আমার একজন কুকুর, পিন্টু। পিন্টু খাঁটি দেশি কুকুর, তার গায়ে এক ফোঁটাও বিলিতি রক্ত ছিল না। ইচ্ছে করলে তোমরা তাকে নেড়ি কুত্তাও বলতে পারো। তার চেহারাটা ছিল রোগা, গায়ে সাদা কালো ছোপ, মুখটি ছুঁচলো, চোখে একটি লজ্জিত সংকুচিত ভাব। সত্যি কথা বলতে কি, পিন্টু খুব একটা সাহসী কুকুর ছিল না। ভিনপাড়া দিয়ে যাওয়ার সময় তার ল্যাজটি অলক্ষিতে পিছনের পা দুটির ভিতরে আশ্রয় গ্রহণ করত। আর পাড়ার কুকুরগুলো যখনই ঘেউ ঘেউ করে তেড়ে আসতো, তখন সে কেবলই আমার পাশে ঘেসে ঘেসে আসতো আর গলার মধ্যে গড় গড় শব্দ করত। দাদা বলতেন, শুধু দুধ ভাত খেতে খেতে পিন্টুর সব সাহস মিইয়ে গেছে। কিন্তু সে যাই হোক, পিন্টুর একটি অসাধারণ গুণ ছিল। সে খুব ভালো মরা পাখি উদ্ধার করতে পারত। গুলি খেয়ে উড়ন্ত পাখি যেখানেই পড়ুক না কেন, জলে স্থলে কিংবা পাকের মধ্যে, পিন্টু ঠিক তাকে মুখে করে নিয়ে আসত। ইংরেজিতে এই জাতের কুকুরকে বলে রেট্রিভার। একবার এক সাহেব পিন্টুর এই আশ্চর্য গুণ দেখে দুশো টাকা দিয়ে আমার কাছ থেকে তাকে কিনে নিতে চেয়েছিল। আমি বাবু তাকে দিইনি। যাই হোক, শীতকাল এলেই আমরা দুজনে শিকার করতে বেরিয়ে পড়তাম। এমন অনেকবার হয়েছে যে পাখির সন্ধানে ঘুরতে ঘুরতে বাড়ি থেকে অনেক দূরে চলে গেছি। দু তিন দিন বাড়ি ফেরা হতো না। আমার শিকারের শখ তখন সকলে জানতেন, তাই উদ্বিগ্ন কেউই হতেন না। গত বছর শিকার করতে গিয়ে ঠিক কী ব্যাপার হয়েছিল সেই ঘটনাটাই আজকে তোমাদের বলবো।
খবর পেলাম শহর থেকে মাইল কুড়ি দূরে যে জলা আছে তাতে বিস্তর হাঁস পড়েছে। হাঁসগুলো আশেপাশের ধান ক্ষেতের বেশ ক্ষতি করছে। সেটা শুনে মন বেশ উৎসুক হয়ে উঠল। অঘ্রাণ মাস, বেশ শীত পড়েছে। একদিন সকালবেলা পিন্টুকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। অজপাড়াগা, গাড়ি যাওয়ার রাস্তাই নেই। যেতে হলে এক গরুর গাড়ি চড়ে যেতে হবে অথবা পায়ে হেঁটে যেতে হবে। আমরা পায়ে হেঁটেই গেলাম, কারণ গরুর গাড়ি চড়ে কাঁচা রাস্তার ওপর দিয়ে বেশি মাইল যাওয়ার চেয়ে হেঁটে যাওয়া বেশ ভালো এবং সেটা স্বাস্থ্যকর, অন্তত হাড়গুলো আস্ত থাকে। জলার নিকটবর্তী গ্রামে গিয়ে যখন পৌঁছালাম তখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে। পশ্চিম আকাশের একখানি সোনালি আলো ঝিলমিল করছে। দূর থেকেই অসংখ্য হাঁসের কণ্ঠস্বর শুনতে পেলাম। হাঁসের ডাক সকলের ভালো লাগে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু আমার ভীষণ মিষ্টি লাগে। দেহের ক্লান্তি সত্ত্বেও মনটা যেন আনন্দে নেচে উঠল। পিন্টুও আমাকে ঘিরে আনন্দে নাচতে লাগলো আর ঘেউ ঘেউ করে আমাকে ডাকতে লাগলো। গ্রামে বেশিরভাগই নিম্ন শ্রেণীর লোকের বাস, কিন্তু একটি ছোট্ট পোস্ট অফিস ছিল, তারই পোস্টমাস্টারের বাড়িতে আতিথ্য স্বীকার করলাম। তিনি ভারী ভদ্রলোক। গরম চা এবং প্রচুর জলখাবার দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন। গরম গরম খাদ্যদ্রব্য পেটে পড়তেই শরীর যেন বেশ চাঙ্গা হয়ে উঠল। নানা রকম কথাবার্তার ক্রমে রাত্রি হয়ে গেল। পূবের আকাশ উদ্ভাসিত হয়ে পূর্ণিমার চাঁদ উঠল। আমি তখন পোস্টমাস্টার বাবুকে বললাম,
আমরা একবার একটু বেরিয়ে আসি। তা বলছিলাম, ঠিক কোন দিক দিয়ে গেলে সহজে জলায় পৌঁছানো যাবে একটু দেখিয়ে দেবেন?
আমার কাঁধে বন্দুক দেখে পোস্টমাস্টার বুঝেছিলেন যে আমি শিকার করতে এসেছি, কিন্তু আমি যে রাত্রিরেই পাখি মারতে বেরোবো তা তিনি বুঝতে পারেননি। তিনি আশ্চর্য হয়ে বললেন,
রাত্রিরে পাখি মারতে যাবেন?
আমি বললাম,
হ্যাঁ হ্যাঁ, রাত্রিরেই তো পাখি মারার সুবিধে। দেখছেন না কি সুন্দর চাঁদ উঠেছে?
পোস্টমাস্টার একটু ভয়ে ভয়ে বললেন,
কিন্তু রাত্রিরে না জলার দিকে যাবেন না, সন্ধ্যের পর ওদিকটা কেউ যায় না। এমা, সে কি, কেন?
তিনি বেশ কুণ্ঠিতভাবে বললেন,
কি জানি মশাই, আমি চোখে কখনো কিছু দেখিনি। শুনতে পাই জলায় নাকি অপদেবতা আছে।
আমি হেসে উঠলাম।
অপদেবতা, সেটা আবার কি?
তিনি বললেন,
তা ঠিক জানি না মশাই, তবে শুনেছি সর্বনের মধ্যে নাকি পেতনি আছে। আমি আরো হাসতে লাগলাম।
বললাম।
তা থাক পেতনি, আমার হাতে বন্দুক আছে, দেখলে সে নিজেই ভয় পালিয়ে যাবে।
তিনি মাথা নেড়ে বললেন,
না, বোধহয় উচিত নয়। একবার এক সাহেব আপনার মতন রাত্রিরে জলায় শিকার করতে গিয়েছিলেন, সে কিন্তু আর ফিরে আসেনি।
আমি বললাম,
আপনি বেকারি ভয় পাচ্ছেন, কোনো ভয় নেই, আমি এগারোটার মধ্যেই ঠিক ফিরে আসব। আপনি শুধু পথটা আমায় দেখিয়ে দিন।
তিনি তখন তার অনিচ্ছা সত্ত্বেও আমার সাথে গায়ের সীমানা পর্যন্ত এসে আমায় জলা দেখিয়ে দিয়ে গেলেন। জলাটা সেখান থেকে মাইলখানেক দূরে হবে। চাঁদের আলো তার উপর ঝকঝক করছে, আর ধোঁয়ার মতো অস্পষ্ট পাখির সারি তার উপর দিয়ে উড়ে যাচ্ছে। চাঁদনি রাতে জলার ধারে ঠিক কি পাখি শিকার করতে হয় তা বোধহয় সকলে জানে না, অথচ ব্যাপারটা খুব সহজ। এমনকি দিনের বেলায় পাখি শিকার করার চেয়েও সহজ। রাত্রে জলার পাখিরা চোখে ভালো দেখতে পায় না, কিন্তু কেবলই তারা উড়ে বেড়ায়, জলার এধার থেকে ওধারে যায়, আবার এধারে ফিরে আসে। তাই চাঁদ যখন গাছের ডগা ছাড়িয়ে ওঠে তখন সেই চাঁদের দিকে লক্ষ্য রেখে বন্দুকের টোটা ভরে কোনো ঝোপের আড়ালে চুপ করে দাঁড়িয়ে থাকতে হয়, অপেক্ষা করতে হয়। পাখির সার যখন ওপর দিয়ে উড়ে যায় তখন চাঁদ লক্ষ্য করে বন্দুক ছুটতে হয়। ছড়রা খেয়ে পাখিগুলো তখন ধপধপ করে মাটিতে পড়ে, তখন কুকুর গিয়ে সেগুলোকে খুঁজে নিয়ে আসে। এরকম শিকারের সুবিধা এই যে পাখির পেছন পেছন ঘুরে বেড়াতে হয় না, এক জায়গায় দাঁড়িয়েই অনেক পাখি পাওয়া যায়। সে যাই হোক, আমি আর পিন্টু আলের ওপর দিয়ে এবার জলার দিকে চললুম। বেশ একটু ঠান্ডা বাতাসও দিচ্ছে।
আমার গায়ে গরম কোট ছিল, তাই হাওয়াটা বেশ ভালোই লাগছিল। পকেটে গোটা কুড়ি চার নম্বরের কার্তুজ নিয়েছিলাম, আশা ছিল তাতেই কাজ হয়ে যাবে। ক্রমে জলার কাছে এসে পড়লাম। এখানকার মাটি বেশ নরম, মাঝে মাঝে জল সরে গিয়ে আধ শুকনো পাকও রয়েছে। জলাটা প্রকাণ্ড, একটা হ্রদ বললেও চলে, কিন্তু জল খুব একটা গভীর নয়। তার কিনারা ঘিরে বন সরবন জন্মেছে, মাঝখানেও স্থানে স্থানে সরের গোছা উঁচু হয়ে আছে। চাঁদের আলোয় সমস্ত দৃশ্যটা এমন অস্পষ্ট হয়ে আছে যেন পৃথিবীর আদিম যুগের তন্দ্রাচ্ছন্ন প্রকৃতির চিত্র। দেখলে প্রাণের ভিতরটা কেমন করে ওঠে যেন। জলের কিনারা পর্যন্ত যাওয়ার কোনো দরকার ছিল না। চারিদিকে তাকিয়ে দেখলাম কতগুলো কাটা গাছের শুকনো ঝোপ ইতস্তত হয়ে ছড়িয়ে রয়েছে। তারই মধ্যে একটা বেছে নিয়ে আমি তার আড়ালে গিয়ে দাঁড়ালাম। বন্দুকে টোটা ভরে পাখির জন্য তৈরি হয়ে রইলুম। এইবার পিন্টুর চালচলনে লক্ষ্য রাখলাম। সে এতক্ষণ বেশ লাফালাফি করতে করতে আমার সঙ্গে আসছিল, কিন্তু এখানে এসেই কেমন যেন জড়সড় হয়ে গেল। তার লেজটি করুণভাবে পায়ের মধ্যে প্রবেশ করল। সে শঙ্কিত চোখে এদিক ওদিক তাকাতে তাকাতে একটা ক্ষীণ কুইকুই শব্দ করতে লাগলো। চারিদিকে তাকিয়ে দেখলাম অন্য কোনো কুকুর বা ভয়াবহ কিছুই ছিল না। ভাবলাম জলার ধারে ঠান্ডা হাওয়ায় নিশ্চয়ই তার শীত করছে, তাই হয়তো অমন করছে। খানিকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে আছি। হঠাৎ একটা শব্দ শুনে চমকে উঠলাম। জলার কিনারা দিয়ে একটা খট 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 শব্দ ক্রমশ আমার দিকে এগিয়ে আসছে। তার সাথে শুনতে পেলাম বিকট এক হাসির আওয়াজ। কিন্তু তখনই বুঝতে পারলুম যে অস্বাভাবিক কিছু নয়, সরবনের মধ্যে দিয়ে হাওয়া বইছে। এই খটখট শব্দ ক্রমে আমার পাশ দিয়ে বেরিয়ে চলে গেল, দূরে গিয়ে কোথাও যেন মিলিয়ে গেল। কিন্তু লক্ষ্য করলাম দীর্ঘ নিঃশ্বাসের মতো একটা শব্দ তখনও সরবনের ভেতর থেকে কেঁপে কেঁপে উঠতে লাগলো। আমার ভারী হাসি পেল। এইসব শব্দ শুনে বোধহয় গাঁয়ের লোকেরা ভয়ে এদিকে আসে না। কিছুক্ষণ পর আবারও শব্দ হলো। এবারের শব্দ এমন অপার্থিব যে শুনে আমার সারা গায়ে কাটা দিয়ে উঠল। বহু দূরে জলার বুক থেকে একটা দীর্ঘ কান্নার সুর, যেন কোনো স্ত্রীলোক কেঁদে উঠল।
চারিদিকে প্রতিধ্বনি তুলে সেই কান্না কখন যেন ক্ষীণ হয়ে গেল। জলাতে অনেক রকম অজানা পাখি থাকে, মনে হলো হয়তো তাদের কেউ অমন করে কেঁদে উঠল। কিন্তু আমি অনেক পাখি মেরেছি, অনেক ঝিলে জঙ্গলে বেরিয়েছি, তবে এরকম পাখির ডাক কখনোই শুনিনি। একবার মনে হলো পাখি বটে তো। পিন্টুর দিকে তাকিয়ে দেখি সে আমার গায়ে ঘেঁষে এসে বসে আছে আর তার সারা শরীর থরথর করে কাঁপছে। আমি তার পিঠে হাত বুলিয়ে তাকে বললাম,
কিছু ভয় নেই পিন্টু, ও পাখির ডাক।
পিন্টু করুণভাবে আমার দিকে তাকালো, তারপর উঠে গায়ের দিকে খানিকটা এগিয়ে গিয়ে আবার ফিরে এসে ব্যগ্র চোখে আমার পানে চেয়ে রইল। কুকুর কথা বলতে পারে না, কিন্তু পিন্টু যেন পরিষ্কার আমাকে বলল, ফিরে চলো, এ বড় খারাপ জায়গা, এখানে আর থাকতে হবে না। হায়, পিন্টুর কথা যদি সেদিন শুনতাম। হাতের ঘড়িতে দেখলুম তখন বাজে সাড়ে নটা। এই সময় আকাশে শন শন শব্দ শুনে মুখ তুলে দেখি এক ঝাঁক পাখি, বোধ হয় মোরগাবিরা। এরা এত জোরে ওড়ে যে ওদের ডানার সাই সাই আওয়াজ হয়, ওপর দিয়ে উড়ে যাচ্ছিল। তৎক্ষণাৎ বন্দুক তুলে ফায়ার করলাম। চারিদিকে একটা বিকট প্রতিধ্বনি উঠল, তারপর ধপ করে একটা শব্দ হলো। বুঝলাম পাখি পড়েছে। পাখি পড়ার শব্দে পিন্টুর ভয় কেটে গেল। সে কান খাড়া করে খানিকক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর লাফাতে লাফাতে যেদিকে পাখি পড়েছিল সেই দিকে ছুটল। পাখিটা পঞ্চাশ হাত দূরে একটা ঝোপের মধ্যে পড়েছিল। পিন্টু সেই ঝোপের কাছাকাছি গিয়ে হঠাৎ দাঁড়িয়ে পড়ল। তারপর সাঁই সাঁই করে পালিয়ে এসে আমার জুতোর মধ্যে মুখ লুকিয়ে বসে পড়ল। আশ্চর্য হয়ে বললুম,
কি হয়েছে পিন্টু, পালিয়ে এলি যে?
তার গায়ে হাত দিয়ে দেখি ঘাড়ে রোয়া কাটার মতো খাড়া হয়ে উঠেছে। পিন্টু কখনো এরকম করে না, তাই ভারী আশ্চর্য হয়ে আমি নিজেই সেই ঝোপটার দিকে অগ্রসর হলাম। কাটা গাছের ঝোপে পাতা নেই, তার ভিতরে পরিষ্কার চাঁদের আলো পড়েছে। ঝোপের দশ হাতের মধ্যে গিয়ে আমিও থমকে দাঁড়িয়ে পড়লাম। দেখলাম মরা পাখিটা মাটিতে পড়ে রয়েছে আর সাদা কাপড় পরা একটা স্ত্রীলোকের মূর্তি তার ওপর ঝুঁকে পড়ে যেন তাকে আগলে রয়েছে। এই সময় আবার সেই তীব্র কাতরোক্তি ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো।
ভয়ের একটা শিহরণ আমার হাড় পর্যন্ত কাঁপিয়ে দিয়ে গেল। কে ও? মানুষ না অন্য কিছু? অমন করে কেঁদেই বা উঠছে কেন? প্রাণপণে ভয় দমন করে আমি জিজ্ঞেস করলাম,
কে?
আবার সেই বুক ফাটা কান্না। আমি জড়মূর্তির মতো দাঁড়িয়ে রইলাম। ইচ্ছে হলো পালাই, কিন্তু পালাতে পারলাম না। আমার দুই চোখ সেই ঝোপের মধ্যে নারী মূর্তির ওপর নিবদ্ধ হয়ে রইল। হঠাৎ সেই নারী মূর্তি উঠে দাঁড়ালো, ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো। আমি তার মুখ দেখতে পেলাম না, সর্বাঙ্গ কুয়াশার মতো সাদা কাপড় দিয়ে ঢাকা। সে একটা সাদা হাত তুলে আমায় ডাকলো, তারপর নিঃশব্দে চলে যেতে লাগলো। খানিক দূরে গিয়ে সে ফিরে দাঁড়ালো, তারপর আবার হাত তুলে আমায় ডাকলো। আমার স্বাধীন ইচ্ছা শক্তি যেন একেবারে লুপ্ত হয়ে গিয়েছিল। কলের পুতুলের মতো তার পিছন পিছন চলতে লাগলাম। পিন্টু এতক্ষণ অনেক দূরে পেছিয়েছিল, এবার সে ছুটে এসে আমার পা কামড়ে ধরল। ভয়ে তার গা কাঁপছে, শরীর যেন কুকড়ে ছোট হয়ে গেছে। তবু সে আমায় ফেলে পালাতে পারছে না। আমার পা কামড়ে ধরে পেছন দিকে টানতে লাগলো, যেন কিছুতেই আমাকে সে যেতে দেবে না। কিন্তু চুম্বকের আকর্ষণ লোহাকে যেমন টেনে নিয়ে যায়, আমিও তেমনই অন্ধভাবে সেই মূর্তির অনুসরণ করতে লাগলাম। পিন্টু পদে পদে বাধা দিতে লাগলো, পায়ের কাছে পড়ে কেউ কেউ করে মিনতি জানাতে লাগলো, কিন্তু আমার গতি রোধ করতে পারল না সে। ক্রমে ক্রমে তলতলে নরম পাকের ওপর এসে পড়লুম। সে যে কি ভয়ঙ্কর জিনিস তার বর্ণনা করা যায় না। আর এই পাকে আস্তে আস্তে ডুবে মরার মতো ভয়াবহ মৃত্যুও কল্পনা করা কঠিন। আমি যে কোথায় যাচ্ছি কিছুই জ্ঞান ছিল না, কেবল সেই মূর্তির দিকে চোখ রেখে এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু ক্রমে যখন পাকের মধ্যে হাঁটু পর্যন্ত ডুবে যেতে লাগলো, তখন দাঁড়িয়ে পড়লুম। মূর্তি সামনে খানিক দূরে দাঁড়ালো, তারপর আবার সেই রক্ত জল করা আওয়াজ। এবার কিন্তু কান্না নয়, মনে হলো যেন সে একটা পৈশাচিক প্রতিহিংসার হাসি হাসছে।
আমি আর এগিয়ে যাচ্ছি না দেখে মূর্তি দুই এক পা ফিরে এলো। খানিক দাঁড়িয়ে থেকে আবার আমাকে হাতছানি দিয়ে ডাকলো। ওদিকে আর বেশি এগোলে এই অতল পাকের মধ্যেই ডুবে যাব বেশ বুঝতে পারছি, কিন্তু তবু ওই হাতছানি অমান্য করতে পারছি না। বন্দুকটা তখনও হাতেই ছিল, এবার দেখলাম সেটাও ফেলে দিলাম। তারপর পাগলের মতো সেই পাকের ভেতর দিয়ে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে চলল। এই সময় পিন্টু যে অদ্ভুত কাজ করলে তা জীবনে কখনো ভুলব না। সে এতক্ষণ আমার পেছন পেছন আসছিল, কিন্তু যখন সে দেখল আমি উরু পর্যন্ত কাদায় ডুবে যাচ্ছি, তখন সে হঠাৎ একটা বিকট চিৎকার করে আমার সামনে এসে দাঁড়ালো। আমি দেখলুম তার সর্বাঙ্গে রোয়া খাড়া হয়ে উঠে আছে, আর সে হিংস্রভাবে দাঁত বার করে সেই মূর্তির পেছনে ছুটে চলেছে। সাদা মূর্তিটার সামনে পৌঁছে সে তার কণ্ঠ লক্ষ্য করে তার ঘাড়ের ওপর লাফিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে একটা আর্তকম্পিত চিৎকার পিন্টুর কণ্ঠ চিরে বেরিয়ে এলো। যাকে লক্ষ্য করে সে লাফ দিয়েছিল সেই মূর্তি হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল। পিন্টু কোথাও বাধা না পেয়ে কাদার মধ্যে পড়ে গেল, আর সে উঠল না।
পিন্টু, পিন্টু!
আমি আত্মহারার মতো ছুটে গেলাম যেখানে পিন্টু পড়েছিল। সেখানে পাক তত গভীর নয়, তলায় শক্ত মাটি আছে। পিন্টুর নিশ্চল দেহ দুহাতে তুলে নিয়ে দেখলুম তার দেহে আর প্রাণ নেই, সে মারা গেছে। সেই যে ভয়ার্ত চিৎকার, তারই সঙ্গে পিন্টুর প্রাণবায়ু বেরিয়ে গেছে। চারিদিকে চেয়ে দেখলুম সেই সাদা মূর্তি আর কোথাও নেই, যেন জলাভূমি থেকে উত্থিত একটা দুষ্টু বাষ্প আবার জলাভূমিতেই মিলিয়ে গেছে। তার কাদামাখা শরীর বুকে নিয়ে আমি অজ্ঞান হয়ে পড়লুম। পরদিন সূর্যোদয়ের সঙ্গে জ্ঞান এলো। তখনও পিন্টুর মৃতদেহ বুকে জড়িয়ে আছি, সারা গায়ে ব্যথা আর একশো পাঁচ ডিগ্রি জ্বর নিয়ে একলাই বাড়ি ফিরে এলুম। ক্রমে সেরে উঠলাম। এখনও মাঝে মাঝে শিকারে যেতে মন চায়, কিন্তু যখন মনে হয় পিন্টু আমার প্রাণ বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিয়েছে আর দারুণ ভয়ে তার বুকের স্পন্দন থেমে গিয়েছিল, এসব কথা ভেবে তার প্রতি ভালোবাসাটা আরও বেড়ে যায়। তখন কান্নায় বুকটা ভরে ওঠে। পিন্টু ছিল সাহসী কুকুর, কিন্তু দরকারের সময় তার মতো এরকম সাহস কতজন দেখাতে পারে বলুন তো? এরকমই বিভিন্ন রকম ভূতের গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক অন্তত করে দিও। ধন্যবাদ।